মা কি রে, এখান থেকে গোস্ত নাকি?
এটা গোস্ত আছে তিরিশ কেজি, গোস্তের কেজি আটশো টাকা করে।
স্টেশন করে গেলে তিন আটা চব্বিশ হাজার। হ্যাঁ না না বাউ, এই ব্যবসা তো আর সারা করন যাইতো না। রেডি হয়ে যা ভাইউত।
কোনো জাতে আই আর।
আর বাতি যা mofiz যা আডারে দি সিস্টেম করি হেতেরে হিডি গিরা কারা বাং ও আবার হতে লুঙ্গি। ও আচ্ছা বালা কথা রে বিউটি রে, ওই তোরে আইবো সাইজ এক গুস্ত জনতা বাইরে ন যায় কই দিয়ে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা
ও ওয়ালাইকুম সালাম। হ্যাঁ গুস্ত তুস্ত নাই, সব দিয়ে হয়ে গেছে, জ জ।
বুঝছি, দনা এত নেলন ধরতে না, বাইল দিতে হইব, সিস্টেম করে লইতে হইব।
ইয়ারে ওটা কি যাবেন ফির ফির করো
না না কাকা, ওই আইছিলাম অন্য কামে, কত দরকার অন্য কামের দরকার আছিল কদ্দুরা।
কি কাম?
কিন্তু কেরামত্তার কাছে মেশিন একদম বন্ধ বন্ধক দিছিলেন দে, ইয়েন খুব ভালো কাকা।
আরে ওটা মেশিন ভালো হইব না, একের মাল।
হ্যাঁ কাকা, ইলে তো কই আর মেশিন গান বেচবেন না, বেচলাই কিন্তু আমারই মনে করছিলাম।
আরে বেসমু মানে বেচতাম না কি, আই তো ফাটিয়ে তো আইয়ের। আরে বেসমু বেসমু হুন ভাই, বয় বয় তুই হইরা রো হইরা গাও, তুই দে মেশিন লবি কর, তুই টেয়া টুয়া কেনে কি করবি?
কাকা দেখেন না, ইলে তো গোস্ত কালেকশন লা বার হয়েছে।
গোস্ত কালেকশনে মানে ভাই মা কি রে, এখান থেকে গোস্ত নাকি?
আরে কাকা, এটা গোস্ত আছে তিরিশ কেজি, গোস্তের কেজি আটশো টাকা করে, কত হবে হিসাব করেন।
হিসাব দশ স্টেশন করে গেলে তিন আটা চব্বিশ হাজার। হ্যাঁ এটা তো আগে ভাবি দেখি না বাবু রে, এটা তো বিশাল ব্যবসা।
আরে কাকা, খালি এটা না, খালি মানে তিনশো দে পকেটে দশ পনেরো হাজারের মতো কামাই লাইছি, এনে পকেটে আছে এনে।
হ্যাঁ বাবু রে কিয়া কস গোস্ত টেয়া বাবু রে, আই তো
কাকা এখন তো কামাই ফেলা, ইলে গান মেশিনটা কিনতাম কইয়ের
এ আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, ঠিক আছে তুই তাইলে ওইনকে যা, কাকা তোর লগে হরে কথা কইয়ে যা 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 যা। এরে বিউটি রে, এতেরে গোস্ত সাইড টুকরা দি দো। তো
কাম হচ্ছে জায়গা মতো।
বাবু রে, এতে কি আরে উনাইলো, মাথা মুতাই তো নষ্ট হয়ে গেছে গো। না না বাবু, এই ব্যবসা তো আর সারা করন যাইতো না। অন কত হইলো, আই তো অসত্য হইতাম। mofiz যে আডারে তো লাগবো, এই অজাতের ডিয়াম mofiz যে আডা তো আবার এটা মানতো না, এনে কি করন যায়। আচ্ছা হাইছি, সিস্টেম একটা করতে হইব বুঝছি। ইট বালু কণা নাম দনা হাইছি। এরে mofiz তুই রেডি হয়ে যা ভাইউত।
কাকা আসছি।
ও গো, ও গো, ও ও গো, ও গো, ও ও কাকা কমে গেছে ও কাকা।
হ্যাঁ বায়ু কিসে কিসে আইয়ের আইয়ের।
কাকা আই এন্দি শান্তি মতো উঠতেই না ছিল কোন যাতে আই আরে ইডি রাত কি ভাঙ্গি দিল।
না বায়ু তা আর মনে হয় বুঝিন তিনি হইব, মানছে কি ইয়ে করবো আন্ডা কি ইচ্ছা কোনো গা ছোট ছোট আছে নে।
না কাকা, জিনভূত জিনভূত ইয়ে মানুষ আমি স্পষ্ট দেখছি।
ওইসে থাক বায়ুত ঘটনা জন ঘটি গেছে কইতো আর লাভ নাই, এখন বাদ দে। অন আসল কথা তাই।
কি কথা?
ও কত হইলো বায়ু, ডাক্তারে তো কইছে তোরে আরো উন্নত বালা চিকিৎসা করন লাগবো, তোর বলে আট ঠ্যাঙের আড্ডির বুয়াগা ভাঙি গেছে বলে। অন হিলে বুলি তো টেয়া পয়সাও লাগবো আরো, তবে কাকার কাছে তো টেয়া পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে গো, এটা কি এক করন যায় বায়ু।
কি এখন কাকা, আর কাছে তো টাকা পয়সা নাই।
অনকে বায়ু তাই একটা চিন্তা করছি, মনে কর যদি তুই করো সারি তাহলে টেয়া পয়সার সমস্যাটা একটু সমাধান হইলো আর কি।
কি করতে হবো কাকা, কোন হয় বেকিং করবো, আর ওটা চিকিৎসাটা তো দরকার।
হ্যাঁ সেইটারই বায়ু তিললে বলে কই দে, মনে কর অন্ত আবার কোরবানের মৌসুম, মানুষের বাড়ি তাড়ির মুজাই যদি একটু গোস্ত দোস্ত আনস, মানুষের বিষয়টা বুঝে কইলি তাইলে মানুষে তোর গোস্ত দোস্ত দিল কদ্দুর আর টেয়া পয়সাও দিল কিছু, বুঝোস না?
কি এখন কাকা, আমি হরির মতো যাই মানুষের বাড়ি বাড়ি করতে কমাইতাম।
হ্যাঁ বায়ুতে এটা তো করতে হবে, এটা ছাড়া এখন আর কোনো উপায় আমি দেখতেছি না।
না কাকা, অন্য কোনো কিছু করুন না।
না না বায়ুতে তাড়াতাড়ি চিকিৎসা করতে হলে এটাই করতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নাই।
কাকা,
কি বায়ু আইসস না আইসস না?
এ কাকা আইছি ধরেন।
দে দে দে, ও মা গোস্ত তো মোটামুটি আইসস দে, টেঁড়ু আস না।
এ কাকা আইছি, চাই ধরেন, এগুলো রাখেন।
দে দে দে, যা যা যা, তুই বিত্তে যা, কতক্ষণ রেস্ট কর গো, যা যা।
বাবুরে বাইরে কি জরি, অন যদি গ্রামে আর কুদুর বার হইতাম গোস্ত কালেকশন করে আনতাম তাহলে চিকিৎসাটা তাড়াতাড়ি হইতো। ছাতিটা কই? এই অজাতে আবার ছাতি আনলো উড়ানেতে কিলা বোর হইছে। যাই ছাতি আনানি তো জ্বালায় যন্ত্রণায়।
ওরে বাবুরে ও না টেনশন কর আর কি লাগছে, ফাটি হইব সিল হইব সব হইব, অসুবিধা নাই। তুই যে কিপটার কিপটা ফাটির টেয়া কত নাই রে। আরে টেয়ালাই তুই কি টেনশন কর, টেয়ালাই আই আসি তো। আরে আর বাতি যে mofiz আডারে দি সিস্টেম করি হেতেরে হিডি গিরা গারা ভাঙ্গি অন চিকিৎসার কথা কই মানছে তুমি গরু গোস্ত তোয়াইলো আইয়ের গরু গোস্তের কেজি আটশো টেয়া, বুঝো না বিষয়টা?
ও
আরে ও মা ভাই, তুই এটা কি কর রে? আই ওই তোর চিকিৎসার ব্যাপারে ডাক্তারের লগে না কদ্দুর কথা কইতাম লাগছিলাম।
ও তুই শেষ পর্যন্ত আরে দি ভিক্ষা করাইলি।
না ভাই, মানে
যত দনা দুনের চাইছিলাম।
আও পাতি যারা বলা লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলোটা মারি দিও।